নমস্কার বন্ধুরা, আমি সোনি রায় আর একবার আমার চ্যানেল ভৌতিক রহস্য অশরীরীর কথায় হাজির হলাম। ধরা যাক জন্ম নেওয়াটা যদি একটা সত্য হয়, তো তারপরের সত্যটাই হচ্ছে মৃত্যু। এই জন্ম আর মৃত্যুর মাঝের সময়টা যেটা থাকে সেটা হচ্ছে মোহ মায়া। মানুষ মানুষের সাথে মোহ, পশুর সাথে মোহ, জিনিসপত্রের সাথে মোহ, সেটা কাপড় চোপড়ই হোক গয়নাগাটি হোক, কিন্তু একটা মোহ, একটা মায়া তৈরি হয়ে যায় এবং তার প্রতি একটা আলাদা টান থাকে। তো যখন মানুষ হুট করে চলে যায়, মানে যাওয়ার সময় না হলেও চলে যেতে হয়, তখন তো সেটা মেনে নিতে পারে না। তার অনেক অপূর্ণ ইচ্ছা থাকে, অনেক কাজ বাকি থাকে, তাই হুট করে চলে যাওয়াটাকে সে মেনে নিতে পারে না। তখন সে বিভিন্নভাবে নিজের উপস্থিতির প্রমাণ দেওয়ার চেষ্টা করে। তার সাথে আর একটা জিনিস থাকে, তার নিজের প্রিয় ব্যবহার করা জিনিসগুলোর প্রতি তার আকর্ষণ। সেই আকর্ষণ থেকে সে বেরিয়ে আসতে পারে না। তাই দেখা গেছে হুট করে যেসব মৃত্যু ঘটে সে সকল মানুষের জিনিসপত্র ব্যবহারে অনেক সমস্যা দেখা যায়। তাই বহু জায়গায় এখনও রীতি আছে তার প্রিয় জিনিসগুলোকে তার সাথেই দাফন বা শেষকৃত্যের কাজে সেটাকে নষ্ট করে দেওয়া হয়, তার চিতায় দিয়ে দেওয়া হয়। কারণ একটাই, যেন সেই জিনিসগুলো তার সাথেই চলে যায় এবং কোনো কারণে সেই জিনিসগুলো তার হাতছাড়া হলে তখন সে সেটাকে পাওয়ার চেষ্টা করে এবং সেই পাওয়াটাই তার কাছে অনেকটা ন্যায় পাওয়ার মতো হয়ে যায়। সে নিজে থাকতে নিজের প্রিয় জিনিস, নিজের গয়না, কাপড় চোপড় কাউকে দিয়ে দিলে সেটা অন্য কথা, কিন্তু তার দেওয়ার আগেই যদি এটা কেউ নিয়ে ব্যবহার করতে থাকে তখন কিন্তু তার একটা অন্যরকম প্রবলেম শুরু হয় এবং তার অনেকটা সে ক্ষতির মুখেও পড়ে যেতে পারে, সে নিজের লোক হলেও সেটা হয়। এই মোহ মায়া বা এই আকর্ষণটা এমন জিনিস যে মানুষ মরে যাওয়ার পরও তার পিছু করতে থাকে। বহু জায়গায় দেখা গেছে, ইভেন কি শ্মশান থেকেও কুড়িয়ে পাওয়ার পর অনেক লোকে অনেক জিনিস ব্যবহার করার চেষ্টা করে এবং সে প্রবলেমে পড়ে এবং আলটিমেটলি সে নিজের জিনিসটাকে সে ছিনিয়ে নিয়ে আসতে পারে। তাই চেষ্টা করতে হয় মৃত মানুষের জিনিসপত্রগুলো ব্যবহার না করা, তাকে তার সাথেই ছেড়ে দেওয়া, ভাসিয়ে দাও বা পুড়িয়ে দাও বা কবরস্থ করো, কিন্তু ব্যবহার না করো। নিজে থেকে দিলে অন্য কথা, না দিলে ব্যবহার করা উচিত নয়। আর এটা আরও বেশি দেখা যায় খেলনা বা পুতুল, যেখানে ছোটো বাচ্চার অস্বাভাবিক মৃত্যু হয়। তাই এই জিনিসগুলোকে ব্যবহার থেকে বারণই করা হয়। ভালো থাকবেন। যদি ইনফরমেশানটা ভালো লাগে শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।